ঝিনাইদহে আজ অনুষ্ঠিত হচ্ছে জমকালো job fair. সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আজ তিরিশে এপ্রিল Jhenaidah সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে অনুষ্ঠিত হচ্ছে একটি বহুল প্রতীক্ষিত ও জমকালো job fair. এ আয়োজনে অংশ নিচ্ছে দেশের বিভিন্ন নামি দামি কোম্পানি। তারা সরাসরি সিভি সংগ্রহ করবেন এবং প্রার্থীদের তাৎক্ষণিক ভাইবা নিয়ে চাকরির সুযোগ করে দেবেন। এই জব ফেয়ারে অংশগ্রহণের সুযোগ থাকছে honours, masters, B S C, M S C, diploma engineer, nursing সহ সকল শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের জন্য। এটি চাকরি প্রত্যাশীদের জন্য একটি বড় সুযোগ, যেখানে যোগ্যতা অনুযায়ী প্রতিষ্ঠানগুলো কর্মী বাছাই করবে। স্থান Jhenaidah সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ।
আমার নাম মৌসিয়া জামান, আমি Jhenaidah জেলার মেয়ে। আমি সরকারি কেসি কলেজ থেকে মাস্টার্স কেমিস্ট্রি থেকে মাস্টার্স কমপ্লিট করেছি। যেহেতু পড়াশোনা কমপ্লিট করেছি, এখন একটা অবশ্যই চাকরি প্রত্যাশী। আর এখন সামাজিক প্রেক্ষাপটে অর্থনৈতিক দিক বিবেচনা করে অবশ্যই মেয়েরাও চাকরি প্রত্যাশী। সেই হিসাবে আমাদের Jhenaidah জেলায় যে একটা job fair এটা আয়োজন করেছে, এটা অবশ্যই অনেক ভালো উদ্যোগ। কারণ অনেক গরিব মেধাবী ছাত্রছাত্রী আছে যারা সরকারি চাকরি প্রত্যাশা সবাই করে, কিন্তু মানে সহজে তো সরকারি চাকরি আসলে সোনার হরিণ না। অনেকগুলো স্টল হয়েছে চাকরি, তাদের আমরা একটা সিভি জমা দিয়েছি। এখন আমাদের যোগ্যতা অনুযায়ী আমি একটা দিয়েছি, আমি মডার্ন ফার্মাসিউটিক্যাল লিমিটেড দিয়েছি। আমি একটাই এখন পর্যন্ত দিয়েছি, তিন চারটা দেবো আর কি। তো এখন তারা যদি আমাকে যোগ্য মনে করে তাদের পদের জন্য, তাহলে অবশ্যই তারা ওখানে নক করবে।
এখানে যদি হয় দেখা যাচ্ছে তাহলে অনেকটা বেকারত্ব ঘুচবে বা বেকারদের জন্য একটু সুবিধাই হবে আর।
আপনারা যেসব জায়গায় আবেদন করছেন, আদৌ আদৌ কি মনে হয় যে আস্থাবান প্রতিষ্ঠানের সাথে আছেন?
জি, মানে আমরা আস্থা পেয়েছি ইনশাল্লাহ, এই জন্য আসছি। এখন বাদ বাকি আল্লাহ ভরসা।
আমি প্রিয়াঙ্কা, ঝিনাইদহে আয়োজিত জব ফেয়ারে আমাদের e learning and earning limited company থেকে আমরা যদি আপনি গ্রাফিক্স ডিজাইন, ডিজিটাল মার্কেটিং এই টপিকগুলোতে এক্সপার্ট হয়ে থাকেন তো আমাদের এখানে সিভি ড্রপ করতে পারেন। এখানে থেকে আপনাকে অন স্পট ভাইবা নিয়ে যদি আপনি অ্যাবেল হন তাহলে হচ্ছে আমরা এখান থেকে আপনাকে মেন্টর হিসেবে নিব।
ধন্যবাদ আপনাদের সবাইকে। Jhenaidah সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ আজকে যে জব ফেয়ারটা আয়োজন করেছে, এটা আয়োজনের মূল উদ্দেশ্য হচ্ছে Jhenaidah জেলা না শুধু আশেপাশে যে সমস্ত জেলা আছে এবং এখানে আমাদের যে সমস্ত বেকার ভাই বোন আছে তাদেরকে কিভাবে জব দেওয়া যায় বা তাদেরকে একটা সঠিক গাইডলাইন কিভাবে দেওয়া যায় বা কিভাবে তারা সঠিক কর্মস্থলে বা সঠিক কর্ম খুঁজে পাবে, তার উদ্দেশ্যে আজকে জব ফেয়ারটা আয়োজন করা। আপনারা দেখছেন প্রচুর পরিমাণে অ্যাপ্লিকেন্ট কিন্তু এখন এসে যাচ্ছে এসে যাচ্ছে এবং আমাদের যে ফাঁকা জায়গাটা আছে ওখানেও কিন্তু অনেক অ্যাপ্লিকেন্ট অপেক্ষমান অবস্থায় আছে। তারা তাদের পছন্দ অনুযায়ী যে চাকরির স্টলগুলো আছে সেখানে তারা সিভিগুলো ড্রপ করতেছে এবং ইনস্ট্যান্ট এখানে কিন্তু ভাইভা নেওয়ার সুযোগ আছে। না, Jhenaidah টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজেও এই ধরনের বড় আয়োজন অতীতে কখনো করা হয়নি বা আমি Jhenaidah সন্তান হিসেবে বলতে পারি Jhenaidah জেলাতে এত বড় job fair কখনো আয়োজন করা হয়নি। আমরাই প্রথম Jhenaidah সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ এত বড় একটা job fair আয়োজন করতে যাচ্ছি এবং ইনস্ট্যান্ট এখনই আমাদের এখানে দশ থেকে বারোটা কোম্পানি আছে এবং স্বনামধন্য কিছু কোম্পানি আছে, তারা ইনস্ট্যান্ট এখনই প্রার্থীদের সিভিগুলো পর্যালোচনা করে চারশো থেকে পাঁচশো প্রার্থীকে ইনস্ট্যান্ট জব দিতে পারবে, এমন সক্ষমতা এই জব ফেয়ারের মাধ্যমে আমরা দেখাতে পারছি।
নতুন বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে কারিগরি শিক্ষার যে কোনো বিকল্প নেই, এই উপলব্ধি থেকেই মাননীয় প্রধান উপদেষ্টার সরাসরি তত্ত্বাবধানে আমাদের এই যে জব ফেয়ারের আয়োজন করা আজকে। এই জব ফেয়ারের মাধ্যমে ঝিনাইদহবাসীকে আমি একটু আমরা একটু জাগ্রত করতে চাই। আসলে আমরা একটু জানাতে চাই যে Jhenaidah টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, এই স্কুল অ্যান্ড কলেজে এখানে কি জাতীয় লেখাপড়া হচ্ছে, এখান থেকে কি জাতীয় টেকনিশিয়ান তৈরি হচ্ছে, বাংলাদেশ বিনির্মাণে এবং বেকারত্ব সমস্যায় এবং দেশের অর্থনৈতিক উন্নয়নে Jhenaidah টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ কি ভূমিকা রাখতে পারে। আমি ঝিনাইদহবাসীকে এই অন্ধকার প্রতিষ্ঠানটাকে আলোকিত করতে চাই এবং সকলের মাঝে ঝিনাইদহ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের গুরুত্ব উপলব্ধি করার জন্য এবং সকলকে আহ্বান জানাবো, এই প্রতিষ্ঠানে আমরা যে ফ্যাসিলিটিসগুলো দিচ্ছি, আমরা এখানে দীর্ঘমেয়াদী যে একাডেমিক কার্যক্রম চলছে সিক্স থেকে শুরু করে দ্বাদশ পর্যন্ত এসএসসি এবং এইচএসসি আমরা পাশ করাচ্ছি এবং এইচএসসি পাশের পরে এই ছেলেগুলো সব চায়না সরকারি স্কলারশিপ নিয়ে যাচ্ছে। এইচএসসি পাশ করার পরে এই ছেলেগুলা সরাসরি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে ফিফথ সেমিস্টারে তারা ভর্তি হচ্ছে। এসএসসি পাশ করার পর এইচএসসি পাশ করার পরে বাংলাদেশের যে কোনো প্রযুক্তি বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বুয়েট, কুয়েট, চুয়েট, রুয়েট সব জায়গায় ভর্তি হতে পারছে। উদ্যোগ সচিব মহোদয়, আমাদের ডাইরেক্টর জেনারেল মহোদয় এবং ডাইরেক্টর মহোদয়ের উদ্যোগে শুধু এইচএসসি ভোকেশনাল পাশ করা ছেলেদের জন্য আমরা নড়াইলে একটি ইঞ্জিনিয়ারিং কলেজ স্থাপিত হয়েছে। এটা আমাদের জন্য, আমাদের ছেলেদের জন্য, আমাদের বাচ্চাদের জন্য একটি একটি নতুন দ্বার উন্মোচিত হলো। আর আমরা ছয়টা অকুপেশন এখানে শর্ট কোর্স করছি। এই শর্ট কোর্সগুলো এনএসডিএ দ্বারা পরিচালিত। অ্যাসেট প্রকল্পের আওতায় এনএসডিএ এই কোর্সের কোর্সের যে মান সেটা নিয়ন্ত্রণ করে থাকে। এই কোর্সের মানের ভিত্তি মান এনএসডিএ পরীক্ষা নিয়ে থাকে। আমরা এখানে I O T basics, computer operation, automo auto mechanics, plumbing, electrical এবং ড্রাইভিং, এই ছয়টা বিষয়ে শর্ট কোর্স দিচ্ছি। এবং এখানে শুধু এদেরকে সার্টিফিকেটই দিচ্ছে না, এদের যাবতীয় সরঞ্জামাদি সরকার দিচ্ছে, এখান থেকে তাদেরকে আসা যাওয়ার খরচ দিচ্ছে এবং স্টাইপেন্ড দিচ্ছে। যারা কৃষকের সন্তান, যারা মুটের সন্তান, যারা কুলির সন্তান, যারা রিক্সাওয়ালার সন্তান, যাদের অ্যাকচুয়ালি চাকরির দরকার, এটা করে কর্মসংস্থান করতে পারে, তাদেরকে আমরা আহ্বান জানাবো এই কোর্সে অংশগ্রহণ করে সরকারের এই মহতি উদ্যোগকে সফল করুন। এবং এই বিস্ফোরণটা ঘটানোর জন্য আজকে জব ফেয়ারের আমরা আয়োজন করেছি। জব ফেয়ারে অত্যন্ত আশাব্যঞ্জকভাবে আমরা সাড়া পাচ্ছি। আমাদের ইনস্ট্যান্ট জব দেওয়ার মতো আমাদের যে কোম্পানিগুলো এসেছে, চার পাঁচশো প্লাস পোস্ট তাদের ফাঁকা রয়েছে, তারা কোয়ালিটি ছেলে পাচ্ছে না, তারা এসেছে, এই কোম্পানিগুলো এসেছে এখানে জব হান্ট করতে। যদি টেকনিক্যাল নন টেকনিক্যাল মিলে তারা এতগুলো ছেলেরে এখানে কিছু হয়তো আজকে জব দিবে, নাহলে পরবর্তীতে সিভিগুলো নিয়ে গিয়ে তারা তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে তাদের ওখানে জব দিবে।
চাকরি প্রার্থীদের জন্য এই আয়োজন হতে পারে একটি স্বপ্ন পূরণের প্রথম ধাপ। Muskan Rubayet Mira, B J T V, Jhenaidah.